তোমাকে ডাইরেক্ট আমি বিয়ে করতে চাই,
কাঁদে রে।
তো তুমি যদি রাজি থাকো সত্যি বিয়ে করবো, বলো তুমি রাজি আছো? বা ফ্যামিলিকে রাজি করাতে পারবে? যদি ফ্যামিলি না রাজি হয়?
আমি যদি না রাজি হয় দুজন মিলে পালিয়ে যাবো আবার কি।
सुकून का नाम सुना है? आय।
তো গাইস আজকে একটা ভিডিও নিয়ে এসেছি, একটু স্পেশালি ভিডিও। আর স্পেশালি বলতে কীরকম জানো, আমাকে না অনেকে তোমরা কমেন্ট করছো যে দাদা ওই মেয়েটার সাথে রিলেশনশিপে যাও এই সেই। আজকে একটা ভাইয়ের আমি কমেন্ট করলাম, মানে অনেকেই করেছিল এই কমেন্টটা, তো একটা ভাইয়ের কমেন্টটা ভালো লাগলো, তো এখানটা শো করাচ্ছি দেখো। তো এই কমেন্টের মধ্যে ভাইটা এটাই লিখেছে যে দাদা তুমি ওকে ডাইরেক্ট বিয়ের প্রস্তাব দাও, এরকম কিছু একটা লিখেছে। তো সে কারণে ভাবলাম যে চলো ওকে কল করা যাক, কল করে ওকে বলবো যে তুমি কি আমাকে ডাইরেক্ট বিয়ে করবে, ওইসব ভালোবাসা টালোবাসা আমার দ্বারাই হবে না, জাস্ট বলে দেখবো, কেউ যেন আবার সিরিয়াসলি মাইন্ডে নিও না, এটা জাস্ট বলবো আমি। বলার এটাই কারণ, আমি না ওর মনটা টেস্ট করতে চাই যে ও আসলে বিয়ে করবে নাকি আমার সাথে টাইম পাস করতে চাইছিল, কারণ তোমরা এটা জানতে চাও যে ও কি টাইম পাস করছে না আসলে ভালোবাসে। তো সে কারণে ওকে ডাইরেক্ট বিয়ের প্রস্তাব দেবো, দেখা যাক ও রাজি হয় কি না। আমি না ইমোশনালভাবে হয়ে বলবো, ও কী মানে রিয়াকশান দেয় বা কী কী বলে সবটাই তোমাদেরকে শোনাবো। তো ওকে আমি কল করি ফার্স্ট অফ অল, চলো কলটা করা যাক। তো যাই হোক তাকে কল লাগিয়েছি আমি, কল যাচ্ছে, ইনস্টাগ্রামে কল করছি আমি। হ্যালো,
কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
হুম, ভালো আছি।
কি করছো বলো?
এই তো বসে আছি, তুমি কি করছো?
আমি ওই কাজ করছিলাম, বসে আছি, কি করবো আর।
ও
একটা কথা ছিল তোমার সাথে জানো তো,
হ্যাঁ বলো, কি কথা?
বলবো?
হ্যাঁ বলো।
তো কথাটা এটাই, আমাকে না অনেকে কমেন্ট করছে যে দাদা ওই মেয়েটার সাথে রিলেশনশিপে চলে যাও, এর সাথে রিলেশনশিপে চলে যাও।
হুম হুম
তো দেখো প্রথম কথা, রিলেশনশিপে আমি যাবো না কেন সেটা তুমি ভালো করেই জানো, তাই না?
ভুলে যেতে মন চায় ব্যথা পেতে, তাই বুঝি প্রেমটাকে বলে না।
হুম
তোমার বান্ধবী যেটা করেছে আমার সাথে, সেটার কারণে আমি আর কাউকে বিশ্বাস করতে পারছি না। তো আমি তোমাকে একটা কথা বলতে চাই, তুমি কি সেটা মানতে রাজি আছো?
হুম। কোনটা?
একটা কথা বলবো, যদি মানো দেখো।
বলো কি কথা, শুনছি আমি, বলো।
দেখো আমি সত্যি বলতে না রিলেশনশিপে তোমার সাথে আমি যেতে পারবো না, এটা বলার জন্য কল করেছি, কিন্তু একটা জিনিস করতে পারি, তোমাকে ডাইরেক্ট আমি বিয়ে করতে চাই।
হুম।
কাঁদে রে, স্মৃতি মোছে না। ও
তুমি কি বিয়ে করতে পারবে আমাকে? মানে ফ্যামিলিকে রাজি করিয়ে আর করিয়ে বিয়ে করতে পারবে বলো? আমি ওসব রিলেশন টিলেশনশিপে যেতে পারবো না, কারণ আমার দ্বারাই পসিবল না, ঠিক আছে?
আয়না মন ভাঙায় না।
সে কারণে ভেবে দেখলাম অনেকটা, সবাই বলছে তুমি ভালো এই সেই, তোমার সাথে ভিডিও করতে, সেই কারণে ভাবলাম যে তোমাকে বলা যাক বিয়ে করবে কি না। তো তুমি যদি রাজি থাকো সত্যি বিয়ে করবো, বলো তুমি রাজি আছো? বা ফ্যামিলিকে রাজি করাতে পারবে?
হুম, আমি রাজি, আমার ফ্যামিলিকে রাজি করিয়ে নিতে পারবো আমি।
সত্যি বলছো?
আমি তোমাকে তো বলেছিলাম সব মেয়ে এক না, বিশ্বাস মানুষের উপর রাখতে হয়। ও ধোকা দিয়েছে মানে আমি তোকে এখন মানে না, আমি তোমাকে বিয়ে করতে রাজি আছি, আমি ফ্যামিলিকে রাজি করবো।
তো তুমি রিয়েলি ফ্যামিলিকে রাজি করাতে পারবে? আর যদি ফ্যামিলি না রাজি হয়?
অবশ্যই অবশ্যই রাজি হবে, যদি না রাজি হয় দুজন মিলে পালিয়ে যাবো আবার কি।
सुकून का नाम सुना है? हाय हाय।
তাহলে তো আমি তোমাকে
কিন্তু আমি কিন্তু পালিয়ে যে বিয়েটা আমার দ্বারা তো সম্ভব না।
তুমি যেমন করে বলবে তেমন করে হবে তাহলে।
ফ্যামিলিকে রাজি করাতে হবে তোমাকে, যদি রাজি হয় তো আমি রাজি আছি, ঠিক আছে?
হ্যাঁ, এটা আমার কাছে রাজি করিয়ে নেবো,
হুম।
আমি ঠিক রাজি করিয়ে নেবো, ওটা আমার কাছে।
দেখো সত্যি বলতে না, ভালোবাসা মন থেকে হয়, তাই তো?
হুম, অবশ্যই।
রূপ দেখে হয় না।
না।
তো তোমার মনটা না সত্যি অনেক ভালো, দেখতে যেমনই হোক না কেন মনটা তোমার অনেক ভালো, আর দেখতেও সত্যি অনেকটাই সুন্দর।
হুম
কিন্তু এসব কথাগুলো বাদ দাও, আমি একটা মানে ভিডিও শ্যুট করছিলাম, তোমার মন টেস্ট করছিলাম, মানে আমার অডিয়েন্সরা না কমেন্ট করছে আমাকে যে দাদা ওকে বিয়ের প্রস্তাব দাও, দেখো বিয়ে করে কি না।
হুম
তো তুমি সিরিয়াসলি রাজি হয়ে গেছো, এতে আমার অডিয়েন্সটা আরও বেশি খুশি হবে, এবারে আরও তোমার তারিফ হবে যে মেয়েটা সত্যিই খুব ভালো। কিন্তু ভালো তোমাকে আমি কোনোদিন খারাপ বলিনি, তুমি ভালো, আসলেই ভালো। কিন্তু ব্যাপারটা সেটা না, আমার মনটা না পুরো ভেঙে চুরমার করে দিয়ে চলে গেছে তোমার বান্ধবী, বেইমানি করে গেছে, সবটাই জানো।
হুম।
তো সেই কারণ
আমি তো করবো না এখন, এখন তাই না, লাইফে তোমার লাইফে তো আমি আসতে চাই।
কিন্তু ব্যাপারটা হয়ে গেছে মনটা তো জোড়া লাগছে না। যাই হোক বাদ দাও, আমি এটা বলার জন্য ফোনটা করলাম, মানে টেস্ট করলাম তোমায়, কারণ অডিয়েন্সরা অনেকেই বলছে যে ও রাজি হবে না, ওর বন্ধুর মতো বেইমান এই সেই, একবার বিয়ের প্রস্তাব দিয়ে দেখো। তো ফাইনালি তুমি রাজি তো হয়ে গেলে। তো তোমরাও দেখে নিয়েছো এ আসলেই রাজি হয়ে গেছে বিয়ের জন্য।
হুম।
এবারে তোমরা কমেন্টে মতামত জানাও যে মেয়েটা আসলে কি ভালো না কি, তোমরা কমেন্টে মতামত জানাও। আর হ্যাঁ, অনেকে বলছিলে যে ওর পিক দেখাও, তো এখানটা করে আমি একটা পিক লাগাচ্ছি, দেখো মুখে আর কি ইমোজি দিয়ে, তো এইটাই ওর পিক, রিয়েল পিক এটা ওর, বাট মুখটা ঢাকা আছে। যদি কোনোদিন আমি এর সাথে মিট করি, ভিডিও বানাই, তো তখন অবশ্যই ফেস রিভিল করবো। যাই হোক ঠিক আছে, আমি কলটা রাখছি, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
আচ্ছা, পরে কথা বলবো। হ্যাঁ, তো যাই হোক, তোমরা দেখতে পেলে ও রাজি হয়েছে বিয়ের জন্য, ভাই রাজি হয়ে গেছে।
হুম।
বাট আমার না সত্যি বলতে আমি ওইসব চক্করে পড়তে চাই না, আমি রিলেশনশিপেও যাবো না, ভালোবাসাও করবো না। এখন যেরকম আছি থাকবো, তোমাদেরকে ভিডিও দিতে থাকবো। তোমাদেরকে জানানোর জন্য আরও স্পেশালি আমি ভিডিওটা করলাম যে তোমরা যেসব বলছো যে দাদা বিয়ের প্রস্তাব যে দেখো রাজি হবে কি না, ভালোবাসা তো সবাই করতে পারে, বিয়েটা সবাই করতে পারে না, তাই রাজি আছে এটা বলার জন্য ভিডিওটা আরও স্টার্ট করলাম। তো তোমরা খুশি, তোমাদের কথা আমি রাখতে পেরেছি। আর হ্যাঁ, অনেক মেয়েরা আমাকে কমেন্ট করছে যে দাদা আমার নামটা নাও, আমার নামটা নাও। তো সবার কমেন্ট না আমি নাম ভুলে যাই, একটা মেয়ের নাম আমার এখন মনে আছে, সেই মেয়েটার নাম হচ্ছে এরিনা। তো হাই এরিনা, তুমি কেমন আছো? আর তোমরা যারা আমার পাশে আছো, ছোট ভাই ভেবে হোক যাই ভেবে হোক, তো এইভাবে পাশে থেকো, সাপোর্ট ভালোবাসা দিতে থেকো, তোমাদের ভালোবাসা অনেক দরকার। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, ছোট ভাই হিসাবে প্লিজ সাবস্ক্রাইব করে দাও। তোমাদের সাপোর্ট না অনেকটা দরকার, অনেক দরকার, অনেক। এভাবে পাশে থেকো, সাপোর্ট করো। দেখাবে নতুন কোনো ভ্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল থাকবে। আর হ্যাঁ, ভিডিও এডিট করতে করতে আমার না একটা কথা হঠাৎ করে মাথায় চলে আসলো, কথাটা এটাই, তোমরা না অনেকেই ভাই আমাকে কমেন্ট করেছো যে দাদা দেশে কবে আসছো। আমি একটা কমিউনিটি ট্যাব পোস্ট করেছিলাম, ওখানে বলেছিলাম যে খুব জলদি আমি দেশে আসছি। তো তোমরা ধরে নাও আমি এই মাসেই দেশে আসছি, মানে এই মাসের তারিখটা আর বলছি না, তারিখটা যাওয়ার সময়তেই বলে দেবো। তো এই মাসেই যাচ্ছি ঈদের আগে। তো তোমাদের সাথে আমি দেখা করতে চাই, দেখা করে ভাই তোমাদের সাথে আমি গলা মেলাতে চাই। কারণটা কি জানো, তোমরা আমার পাশে ছিলে ভাই খারাপ টাইমে, আর যারা খারাপ টাইমে পাশে থাকে তারা আসল বন্ধু। তাই আমি তোমাদেরকে বন্ধু মনে করি, তোমাদেরকে নিজের ভাই মনে করি। তোমরা এভাবে সাপোর্ট করেছো, সেই কারণেই আজ আমি এই জায়গায় এসে দাঁড়াতে পেরেছি। যা কিছু হয়েছে আমার সব কিছুই তোমাদের জন্য। তোমাদেরকে দিল থেকে love you, love you, love you, অনেক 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 ধন্যবাদ। এভাবে পাশে থেকো, সাপোর্ট করে যেও। আর হ্যাঁ, অনেকেই না আমাকে বলেছে দাদা আমার নামটা নাও, তো স্পেশালি তো ব্যাপারটা হয়েছে না, তোমরা যে কমেন্টগুলো করো না, কমেন্টগুলো আমি রিপ্লাই দেওয়ার পরে না কমেন্টগুলো খুঁজে পাই না, অতিরিক্ত কমেন্ট আসে তো তোমাদের, তো খুঁজে পাই না। এরপরে কেউ যখন বলবে যে দাদা আমার নামটা নাও, সেখানে তোমাদের নামটাও লিখে দিও আমাকে, আমি স্ক্রিনশট তুলে রেখে দেবো। এর পরের ভিডিওটা যেটা আসবে সেই ভিডিওতে তোমাদের সবার নামগুলো আমি নিয়ে নেব। তো কার কার নাম নিতে হবে ভিডিওতে একটু কমেন্ট করে দাও, আমি সেগুলো সব স্ক্রিনশট তুলে নেক্সট ভিডিওতে লাগিয়ে দেবো। যাই হোক, আর কিছু বলছি না, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে, আর ছোটো ভাইটার পাশে এভাবেই থেকো।